করে এবং তারা 2 উইকেট জয়লাভ করে আজকের এই আশাশুনি সরকারি মাধ্যমিক বিদ্যালয়। আমাদের আজকের এই চমৎকার আয়োজনে আর অনুভূতি ব্যক্ত করার জন্য আহ্বান করব আমাদের শ্যামনগর উপজেলা প্রশাসন ক্রিকেট টিমের দলীয় ক্যাপ্টেন আকবর আলী।
ধন্যবাদ। আশাশুনি উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত এই সৌহার্দ্যপূর্ণ সম্প্রীতি, এই এত সুন্দর একটা খেলা আয়োজন করার জন্য আমরা শ্যামনগর থেকে আসছি, কিন্তু আমরা আয়োজন দেখে সত্যি খুবই আনন্দিত, খুবই অভিভূত। আর এই ইউএনও স্যার সহ এই খেলাটা যারা আয়োজন করেছে সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি শ্যামনগর ইউএনও স্যারের পক্ষ থেকে। সকলকে অনেক ধন্যবাদ।
শ্যামনগর উপজেলা প্রশাসন টিমের টিম ক্যাপ্টেন আকবর আলী চমৎকার বলেছেন। এই কথা বলার জন্য আহ্বান করো আশাশুনি উপজেলা প্রশাসন ক্রিকেট টিমের পক্ষে মোহাম্মদ মুস্তাফিজুর রহমান এটিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আশাশুনি উপজেলা এবং শ্যামনগর উপজেলার মধ্যকার প্রীতি ম্যাচে উপস্থিত সকল আমাদের টিমের প্লেয়ার সহ সকল দর্শকদের জানাচ্ছি আশাশুনি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। একই সাথে সাথে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি শ্যামনগর উপজেলার একটা গ্রুপ মানে খুব ফাইটিং আমাদেরকে পরাজিত করে তারা জয়ী হয়েছে। আমরা অল্প রান করলেও আমরাও আশাবাদী ছিলাম, পিচের কন্ডিশন অনুযায়ী ভাবছিলাম যে আমরাও হয়তো মানে জয় ছিনিয়ে নিয়ে আসবো। তারপরেও শেষ হাসিটা আপনারা হেসেছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ। ঠিক আছে, নেক্সট টাইম আমরা চেষ্টা করবো আমাদের সেরাটা দেওয়ার জন্য। আমাদের কিছু দুর্বলতা, ক্যাচ মিস, ফিল্ডিং মিসের কারণে হয়তো আমরা সুযোগটা হাতছাড়া করেছি। সামনে খেলায় আসলে কেউ ছাড়তে চায় না, ঠিক আছে? আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা বা স্কুল থেকে যখন খেলতে যায়, স্কুল থেকেই গা লাগায় না যে না যাবো না, খেলবো না। তো মাঠে যাওয়ার পরে কিন্তু কেউ আর ছাড় দেয় না, ঠিক আছে? কিন্তু আমরা ছাড় কিন্তু দিইনি, আমরা আপ্রাণ চেষ্টা করেছি, কিন্তু আপনাদের মানে খেলার কাছে আমরা হেরে গেছি, ঠিক আছে? তো আপনাদেরকে ধন্যবাদ, ঠিক আছে? সকলকে ধন্যবাদ।
টিম ব্যাট করছিল, 3 রানে যখন 4টি উইকেট চলে যায়, তারপর থেকে চমৎকার একটি ওখান থেকে পার্টনারশিপটা গড়ে তোলা, বিশেষ করে আব্দুল্লাহ নির্ভর করে এক প্রান্ত থেকে এবং স্বপন তাদের উপরে কিন্তু নির্ভর করে এবং জয় নমন্দ্রে পৌঁছানোর সক্ষম হয়ে থাকে। এবং আমরা সত্যিকার অর্থে একটা চমকপ্রদ ম্যাচ কিন্তু সক্ষম হয়েছি। এবং আজকের এই খেলা সেরা খেলোয়াড় বা ম্যান অফ the match এবং উইনিং প্লেয়ার হিসাবে যিনি দলকে জয়লাভ করেছেন আজকের খেলার man of the match Abdullah. চমকপ্রদ উইনিং ম্যাচ, 22 রান করেছেন এবং 3 ওভার বল করে 9 রান দিয়ে মহামূল্যবান দুটি উইকেট। আমাদের পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের এটিও স্যার সহ আমাদের আশাশুনি উপজেলা প্রশাসন বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা। আমরা সকলে আব্দুলের জন্য একটা করতালি হবে।
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। সবচেয়ে বড় অনুভূতি ভালো লাগছে যে আমরা যেতে পারছি। আর আজকের যে পিচের কন্ডিশন ছিল, আপনারা যে ভালো খেলছেন এটা বলবো, কারণ পিচ অনেক আমার কাছে খুব হার্ড মনে হয়েছে। মানে যেটুকু জায়গায় ব্যাট করছে ওইটুকু জায়গায় বল করা ছাড়া আর বাইরে বল করার কোনো সুযোগ ছিল না। বলের জন্য সবসময় বেনিফিট ছিল, আমিও সেই বেনিফিটটা গ্রহণ করেছি। আর আমি যে সময় ব্যাট করতেছিলাম, বিশেষ করে আমার মনে হয় এটিও স্যার মনে হয় উনি হবে, ওনার বলটা আমি মনে করছি যে ফিঙ্গার করছে, এত সুন্দর বল করছে যে বল পড়ে অফসাইডে বেরিয়ে চলে যাচ্ছে। ওই বলটা খেলা আমার জন্য টাফ হয়ে গেছিল। তারপরে যাক, ওভারঅল আমার টিম ভালো খেলছে, আপনাদের টিম ভালো খেলছে, আমরা উইন হয়েছে, এজন্য আমি আনন্দিত আপনাদের। ওকে।
আব্দুল্লাহ ভাই, যখনই আমরা দেখছিলাম ঠিক মুস্তাফিজুর রহমান লেফট হ্যান্ড বল করছেন এবং বল কিন্তু যথেষ্ট টান রয়েছে, তার বলের সামনে নিজেকে ব্যাট করা পাকাপাকি সকল খেলোয়াড়রা যখন চমকপ্রদ শ্যামনগর উপজেলা প্রশাসন ক্রিকেট টিম একটা পর্যায়ে আমরা ভাবছিলাম হয়তোবা এই ম্যাচ কিন্তু তারা উইন হতে পারবে না, সেখান থেকে দাঁড়িয়ে থেকে দলটাকে নেতৃত্ব দিয়ে উইন করলেন এবং আপনারা অনেকদিন কিন্তু কর্মব্যস্ততার মধ্যে রয়েছেন।
যে খেলতে আসতে হবে, মাঠে আসতে হবে, মাদককে না বলতে হবে। আমরা যেরকম মাঠে আসছি তাদেরও মাঠে আসতে হবে। মাঠে না আসলে বাইরে বসে থাকলে আসলে ভালো খেলা যাবে না। আর মোস্তাফিজ স্যারের কথা বলবো, তার বলটা দেখার পরে আমার এত ভালো লাগছে। আর বিশেষ করে আমাদের সাদ্দাম ভালো খেলছে, ফিনিশিং সাদ্দাম ভালো না খেললে হয়তো আমরা উইন হতে পারতাম না। এই জন্য আমি ওভারঅল সবাইকে মাঠে আসার জন্য অনুরোধ করব। পরবর্তী জেনারেশনের জন্য আমার অনুরোধ থাকবে যে মাঠে এসে খেলতে হবে।
আব্দুল্লাহ ভাই, যেহেতু আমরা আশাশুনি উপজেলা প্রশাসন কর্তৃক একটি আয়োজন দেখলাম, সৌহার্দ্যপূর্ণ এবং ভ্রাতৃত্বের বন্ধনের একটি প্রীতি ক্রিকেট টুর্নামেন্ট একটি ম্যাচ দেখলাম, আমরা কি আশা করছি আশাশুনি উপজেলা প্রশাসন আপনাদের আহ্বানে এখানে এই ধরনের একটা ম্যাচে অন্তর্ভুক্ত হতে পারবে কি?
আমরা তো আগেই ভেবে বসছি যে আপনাদের এই আয়োজন আমাদের এত মুগ্ধ করছে। আমরা আগেই কথা বলেছি যে আমরা এরকম এর থেকে ভালো একটা আয়োজন করার চেষ্টা করব। আমরা যে ইউনো মহোদয় স্যারের সাথে কথা বলবো, বলে আপনাদেরকে ইনভাইট করব, এটা খুব শীঘ্রই করবো, রোজার আগেই করবো ইনশাল্লাহ। এটা আমাদের মনের আশা।
অসংখ্য ধন্যবাদ আব্দুল্লাহ কিং। আজকের এই চমকপ্রদ প্রীতি ম্যাচে যে চ্যাম্পিয়ন ট্রফি সেটি কিন্তু গ্রহণ করছেন আমাদের শ্যামনগর উপজেলা প্রশাসন ক্রিকেট টিম। আমরা শ্যামনগর উপজেলা প্রশাসন ক্রিকেট টিমের জন্য সকলে একটা করতালি হবে। অসংখ্য ধন্যবাদ শ্যামনগর উপজেলা প্রশাসন।